বল না, আমাকে তো কত কিছু বলছিলিস না, বলে দে। ওইটা বলে দে।
এই কাকাই, আমার মাংস যদি একটু কম পড়েছে না, তাহলে তোর গায়ে এইটা করে দেবো, দেখবি দেখবি।
দর্শকদের বলবো 12ই সেপ্টেম্বর রাত 10টায় star jalsha এবং star jalsha এইচডিতে আসতে চলেছে হরগৌরী পাইস হোটেল। এটা আমার নীলাঞ্জনার আবার come back as a producer. So please আমাদের আশীর্বাদ করবেন, আমাদের ভালোবাসবেন এবং আমি শিওর যে এই গল্পটা কোথাও না কোথাও আপনাদের মন ছুঁয়ে যাবে। সমস্ত দর্শকদের জানাই শারদীয়া শুভেচ্ছা এবং প্লিজ টলি স্কুপ দেখবেন এবং বাংলার প্রচুর স্কুপ ওনারা আনেন, তো সেগুলো দেখবেন। Thank you.
Please Horogouri Pice Hotel 12 তারিখ রাত 10টা থেকে দেখবেন প্লিজ। আর রাত 10টাতেই দেখবেন। আর পুজোয় যারা ঘুরতে যাচ্ছেন একটাই রিকোয়েস্ট যে 10:30টায় বেরোবেন, এটা প্লিজ।
আমার প্রথম কাজ, আমাকে সবাই সাপোর্ট করুন, আমি যেন অনেক ভালো করে কাজ করতে পারি, আশীর্বাদ করুন, আমাকে অনেক ভালোবাসা দিন। আর রাত 10টায় 12 তারিখ থেকে হরগৌরী পাইস হোটেল দেখুন, সোম থেকে শুক্র, শুধুমাত্র star Jalsha. Thank you.
দর্শকদের বলবো প্লিজ আপনারা দেখুন 12 তারিখ থেকে রাত 10টায় স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল। আমরা সবাই আসছি, আপনারা সঙ্গে থাকুন।
দর্শকদেরকে এটাই বলবো যে আমাদের নতুন সিরিয়াল হরগৌরী পাইস হোটেলকে প্লিজ আপনারা একে তো দেখবেন, এটা আমরা সবাই একসাথে বলি।
হ্যাঁ, আগামী 12ই সেপ্টেম্বর থেকে প্রত্যেক সোম থেকে শুক্র রোজ রাত 10টায় অবশ্যই দেখবেন
শুধুমাত্র star jalsha horogouri pice hotel.
এবং Yes, Horogouri Pice Hotel ইয়েস।
ঠিক রাত 10টায়।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আছি হরগৌরী পাইস হোটেলের প্রেস মিট। আর নামেই আছে হরগৌরী পাইস হোটেল, তাহলে এই পাইস হোটেলে আজকের মেনু কি সেটা তো জানতে হবে, দেখতে হবে। তাহলে চলুন আর অপেক্ষা না করে ভেতরে কীরকম হচ্ছে আজকে প্রেস মিট সেটা দেখাই আপনাদেরকে। আর অবশ্যই আগামী 12 সেপ্টেম্বর থেকে ঠিক রাত 10টায় শুধুমাত্র স্টার জলসায় দেখতে কিন্তু ভুলবেন না হরগৌরী পাইস হোটেল।
সেই star jalsha পরিবারের 14 বছরের জার্নি আজকে কমপ্লিট হচ্ছে, মানে star jalsha 14 বছর পূর্ণ করলো। তো সেই হিসেবে একটা জোরে হাততালি। Yes, for the entire team of Star Jalsha.
ক্যামেরাগুলো একটু টিল্ট হয়ে গেছে যিশুদার দিকে। এতক্ষণ আমার প্রচন্ড ছবি তুলতো, এখন পুরো ফুটেজটা নষ্ট হয়ে গেছে। আমি এইভাবে থাকি।
ঐশানীর জগৎ।
সারপ্রাইজ! কাল থেকে তো তুই অন্য বাড়ির লোক, তখন কি আর তিন বোনে মিলে আমার পার্টি হবে বল?
মানেটা কি? বাড়ি পাল্টে গেলে জীবন পাল্টে যায় নাকি?
আর শঙ্কর হরগৌরী পাইস হোটেলই তার পৃথিবী।
1205, 1275, 85 আর 600, তার মানে হলো 5।
বাজার দর আর হট্টগোল এবাড়ির রোজের নিয়ম।
4210।
বৌমা তো পুরো কম্পিউটার।
তা মা, এই বাড়ির থেকে শাড়ি ঘোমটার রেওয়াজটা একেবারে তুলেই দিলেন নাকি? আমরা তো এমন রাত পোশাক পরে সবার সামনে আসতে পারতাম না।
জীবনের অনেক না মেলা হিসেবের মতোই ঐশানী আজ শঙ্করের সংসারে।
সকাল থেকে আপনি কিছু খাননি বোধহয়, কি জানি কেমন হয়েছে, প্রথমবার তো। পিৎজা আপনার পছন্দ তো?
বাড়ি পাল্টালে কি সত্যিই পাল্টে যায় জীবন? হরগৌরী পাইস হোটেল 12ই সেপ্টেম্বর থেকে সোম থেকে শুক্র রাত 10টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।
সমস্ত দর্শকদের জানাই শারদীয়া শুভেচ্ছা এবং প্লিজ টলি স্কুপ দেখবেন এবং বাংলার প্রচুর স্কুপ ওনারা আনেন, তো সেগুলো দেখবেন। Thank you.
যাই হোক, এবার বাকিটা শুরু করি। মানে আমার সৌভাগ্য না দুর্ভাগ্য বলবো না যে না আমি তোমাকে স্পেশাল ভাবে পেলাম আর একজনকে পেলাম না, ঝগড়াটা হলো না, জমবে না বোধহয়, তাই তো?
না না, আমরা প্রচুর ঝগড়া করি অবভিয়াসলি। যে যে সম্পর্কে ঝগড়া হয় না সেটা সে সম্পর্ক টেকে না বলে আমার ধারণা। আমরা ঝগড়া করি কোনো একটা কাজ বা কোনো একটা জিনিসে আমরা দুজনেই চাই সেটা ভালো, সেই কারণে ঝগড়া হয়। আমি আমার মতো করে চাই, ও ওর মতো করে চাই, এবং we are individuals, আমরা প্রত্যেকজন ইন্ডিভিজুয়াল। সো ঝগড়া হওয়াটা
তোমার মতন করে যাও, সে তার মতন করেছে, তাহলে এইভাবে কি এইরকম দুজন দুজনের মানে অন্যরকম ভাবে চাও, এইভাবে কি চলা যায়? তোমার কি মনে হয়?
18 বছর চলে গেছি, আর দেখা যায় বিকি we will না, বাট ও বলছে আমাদের ডিভোর্স করা উচিত, কিন্তু থাকা সুবিধা মানে উচিত নয় বলছে, because আমি অন্যভাবে চাই, তুমি অন্যভাবে চাও, এবং কি করে এইভাবে আমি কোনোদিন কারো শুনি না, ওই জন্য ঠিক আছে 18 বছর, 18 ইয়ার্স।
এই সিরিয়ালটা তুমি দর্শকদেরকে কি বলবে?
এই সিরিয়ালটি এটা একটি খুব আমাদের গল্প, এটা আমাদের জীবনের গল্প, আমার আপনার বাড়ির গল্প বলে আমার মনে হয়। মনে হয় না, এটা তাই যে এটা ট্যাগলাইনই যে সিরিয়ালে যে একটি মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর যখন সে শ্বশুর বাড়ি যায় তার জীবন কি পাল্টায় বা পাল্টায় না? অবভিয়াসলি পাল্টায়, ডেফিনেটলি পাল্টায়, নো ডাউট পাল্টায় না। আমি অনেক মজা করছিলাম, সবার সাথেই মজা করছি, সবই আর কি মারছি, কারণ it's a very happy day for me. আজকে এত বড় প্রেস কনফারেন্স, আবার আমার কাজে ফিরেছি, so I am very happy. But yes, মেয়েদের জীবন পাল্টায়, কিন্তু সেটা এই মানিয়ে নেওয়াটা কিন্তু দুপক্ষেরই, মানে যে বাড়িতে সে যাচ্ছে সে বাড়ির মানুষরা এবং যে মেয়েটি যাচ্ছে, সো কে কতটা মানিয়ে নেয় তার উপর ডিপেন্ড করছে। সো এই গল্পটা কোথাও গিয়ে আমার মনে হয় আমাদের বাবা মা যাদের বিয়ে হয়ে গেছে তাদের তো নিজেদের গল্প এবং তাদের বাবা মার গল্প, এবং যাদের বিয়ে হতে চলেছে তারা বুঝতে পারবে যে তাদের কি করা উচিত।
এই স্পাইস হোটেল তোমার মেনু কোনগুলো আছে, মানে তুমি কি কোনো মেনু ঠিক করেছো আজকে?
বাইশ আজকে
বা এই স্পাইস হোটেল কি কি মেনু আছে দর্শক দেখেছে?
এই গল্প বলা সবই নীলাঞ্জনার। এটা আজকের মেনু মেনু ওখানে আছে। আমার মেনুতে আমার কোনো অ্যাড ফ্যাড নেই, আমার অ্যাডভার্টাইজমেন্ট অন্য জায়গায় আছে।
আচ্ছা, তুমি কি মানে রান্না বান্না কি মানে নিজে কি পারো করতে?
হ্যাঁ, আমি এখন বম্বে থাকি, রান্নাবান্না বাই ডিফল্ট শিখতে হয়, সেটা যেরকমই হোক আমি পারি।
কি কি পারো একটু বলো।
আমি ডাল বানাতে পারি, আমি ভাত বানাতে পারি, আমি ডিম সেদ্ধ বানাতে পারি, আমি ম্যাগি বানাতে পারি। অফকোর্স ম্যাগি তো is my হাত কা খেল। আমি এখন ইউটিউব থেকে মাংস বানাতে পারি, আমি coffee, breakfast, any kind of breakfast of course, yeah, so yeah.
নিজেকে প্রডিউসার হিসেবে কত নাম্বার দেবে দশে নিজেকে?
আমি 10-এ -10।
এরকম কেন?
কারণ প্রোডাকশনে পুরো মানে বাকি পুরো দায়িত্বটা আমার স্ত্রী নেন, সো ওই বেটার বল, মানে ও she is actually producer, I am not. আমি এসে আমি প্রোডাকশনটা দেখি, হ্যাঁ এটা করে না, ওটা করে না, সেটা করে না, বাট যা করার ওই করে।
প্রথমে জিজ্ঞেস করবো যে এই সিরিয়াল সম্বন্ধে তোমার চরিত্র সম্বন্ধে দর্শকদেরকে একটু বল।
আমি প্রথমে বলতে চাইবো যে আমি 3 বছর পরে মেগা সিরিয়ালে ফিরছি এবং আমি খুবই আনন্দিত যে প্রথমত হাউস ভীষণ ভালো, প্রত্যেকটা মানুষ ভীষণ ভালো, আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুটিংটা আমার বাড়ির খুব কাছে। আর এই সিরিয়ালে হরগৌরী পাইস হোটেল সিরিয়ালটাতে আমি হচ্ছি বাড়ির গিন্নি, যেরম হয় মা, তার ছেলে মেয়ে সব আছে, একটা বিশাল সংসার, একটা বিশাল ব্যবসা চলে, সঙ্গে পাইস হোটেল চালাই আমরা, এবং ওই নানান ওঠা পড়া সংসারে যেরম হয়।
সবার সাথে কাজ করার অভিজ্ঞতাটা কিরকম হচ্ছে?
অসম্ভব ভালো। হ্যাঁ, বেশিরভাগই নতুন, বাচ্চাগুলো সবাই নতুন। আমার যিনি হাজবেন্ড করছেন অনিন্দ্য সরকার, ও আমার অনেক পুরনো বন্ধু, কিন্তু বাকি বাচ্চারা সবাই নতুন এবং প্রত্যেকটা বাচ্চা ভেরি ব্রাইট, ভেরি কোঅপারেটিভ এবং যথেষ্ট রেসপেক্ট দিয়ে চলে বড়দের। দেখলাম, আমার খুব ভালো লাগছে এখানে কাজ করতে।
আর একটা প্রশ্ন আছে যে হরগৌরী পাইস হোটেল, এখানে কি রান্না বান্নার দৃশ্যকে তোমাকে আমরা দেখতে পাবো?
এটা আসলে আমার ছেলে চালায় ব্যবসাটা, আমাকে নেপথ্যে।
নীলাঞ্জনা দি, আমি তো ভাবছি আবার স্পোকেন ইংলিশ শিখ, কি করতে চাইছো ওরা, আর ও রেগে গেলে আবার ইংলিশে কথা বলে। আর আই তো no English, I only listen English. আর আমাদের director ও মাঝে মাঝে তুমিও বলো, আমি মিথ্যা কথা বলো না। অমিতা তো রেগে গেলে ইংলিশ বলে, ইংলিশ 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 কি নিয়ে নাও। আরে হ্যাঁ, সব এনজি সব।
ফাইনালি মানে এতক্ষণ ধরে বসিয়ে রাখার পর ফাইনালি খেতে দিয়েছে, তাই তো?
আচ্ছা, আমাদের বসিয়ে রাখার পর তাহলে ঠিক আছে।
মানে অনেকক্ষণ ধরে অনেক বাইট দিয়েছে নিয়ে তারপর এবার ফাইনালি খাচ্ছ। মানে
সিরিয়াসলি একটা কথা বলবো, আমি এটা স্বপ্ন দেখতাম ছোটবেলায় যে আমার অনেকে ইন্টারভিউ নেবে। আমি সিরিয়াসলি, আমি একদমই অফেন্ডেড নই বা আমাকে খেতে না দিলেও চলবে, এটা মন থেকে বলছি।
না, এটা আমার কথাই হাসছে না, অন্য ঘটনা ঘটেছে তাই হাসছে।
এমন সময় হাসলো ব্যাপারটা যে এরকম
একদম সত্যি কথা, আমি একদম ব্লেসড যে আমার ইন্টারভিউ নিচ্ছে সবাই, এটা সত্যি।
খেতে খেতে কথা বলতে নেই।
দাবিটা কি খেতে খেতে কথা বলতে নেই?
যাই হোক,
যাই হোক, তো এত খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, রোজ হয়।
আচ্ছা, দেখতে পাচ্ছেন যে অনেকগুলো দিয়ে দিন, দিন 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 দিন, একটা দুটো দাও দাও দাও, তুমি একটা করে করে পিস পিস করে তোলো না, দুটো চারটে করে তোলো, দুটো চারটে করে।
কত খাবে?
আচ্ছা, এত বাবা, খাওয়া দাওয়া হয়?
হ্যাঁ, আমি প্রচন্ড খেতে ভালোবাসি, আমি একদম প্রচন্ড।
কি আজকে কি সবকিছু কি এই হরগৌরী পাইস হোটেলের মেনু কি?
হ্যাঁ, সব কটা, মাছের চপ, লুচি, ছোলার ডাল, মাটন, সব, সন্দেশ, মাংস, সব হরগৌরী আমার হাতে বানানো।
কি তোমার হাতে বানানো? কি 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 রান্না তুমি পারো বলো তো?
আমি Maggi, French toast, green tea, black coffee, আর কিছু পাই না।
আর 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 হচ্ছে, তা তুমি কি এই যে মানে এরকম খাওয়া না না করো এরকম ব্যাপার?
বেগুনটা খাই না, কিন্তু আমি খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, রান্নাও করতে পারি।
তো মা, বেশিক্ষণ আর আটকাবো না, তো ফাইনালি বলো যে বিয়ের পর মেয়েদের জীবন পাল্টে, ছেলেদের জীবন পাল্টে, মানে এটা নর্মাল ব্যাপার, পাল্টায় জীবন, তাই তো? একদমই তাই। তো
বাপের বাড়ি যখন আন্ডি পিন্ডি খেত, ওখানে গিয়ে খেতে পারে না।
এটা আমাদের director
এইভাবে বললো না।
তো।
Thank you Telescope, thank you so much Tolly Scoop, thank you so much. খুব সুন্দর, এটা ভীষণ সুন্দর। সামনেই পুজো, দারুণ গিফট। আর অবশ্যই টলিস্কুপকে সবাই সাবস্ক্রাইব করো অবশ্যই।
হ্যাঁ, thank you Tolly Scoop Entertainment for this beautiful gift. খুব সুন্দর, পুজোর আগেই এটা পেয়ে মন খুব ভালো হয়ে গেল। এটাই বলবো যে টলিস্কুপ এন্টারটেনমেন্টকে আপনারা সবাই সাবস্ক্রাইব এবং ফলো করবেন।
শেষ থেকে ব্যাপারটা এবার শুরু হবে, ব্যাপার হচ্ছে
বলতে পারতাম, এটাকে আবার বলে দেবো আমরা আগেই বলে
কোনো অসুবিধা নেই। আচ্ছা, বলছি যে এখানে তোমার চরিত্র, সেটা নিয়ে একটু দর্শক দেখে।
তো আমার চরিত্রর নাম মিতালি এবং সে হচ্ছে এই বাড়ির বড় বউ, মানে শঙ্করের বড় বড় ভাইয়ের বউ আর কি। মিতালির খুব অল্প বয়সে বিয়ে হয়ে যায় এবং খুব অল্প বয়সে তার বাচ্চাও হয়ে যায়, আর খুব অল্প বয়সে সে তার স্বামীকেও হারিয়ে ফেলে। তো সেখান থেকে সে খুব ম্যাচিওর্ড একটা ক্যারেক্টার, সবাইকে নিজের কন্ট্রোলে এবং গ্রিপে রাখতে খুব ভালোবাসে।
চোখ রাঙিয়ে রাখে।
যা দেখে মনে হয় নেগেটিভ।
দেখো, মিতালির কাছে সে যেটা করে বা ভাবে সেটা কিন্তু ওর কাছে সেটা ঠিক, কারণ ও নিজেরটা ভালো বোঝে খুব।
She has her logic.
হ্যাঁ, ও পরিবারের কারোর ক্ষতি করতে চায় না, কিন্তু নিজেরটাও ভালো বোঝে। তো সেটাই মিতালি। বাকিটা তো আপনারা serial দেখলে, হরগৌরী পাইস হোটেল দেখলে বুঝতে পারবেন।
আমার চরিত্র এইটাই খুব গন্ডগোলের, আমার চরিত্রটা ভীষণ গন্ডগোলের। আমার চরিত্রের নাম শিউলি, আমি সেজ বৌমা, আমি শঙ্করের ভাইয়ের বউ। কিন্তু আমি ভীষণ ধান্দাবাজ এবং ভীষণ লোভী, ভীষণ হ্যাংলা, ভীষণ কিপটে, সমস্ত কিছু ভীষণ, আমার সমস্ত কিছু এক্সট্রিম। এবং বাকিটা তো serial শুরু হলে সবাই জানতে পারবে, ধারাবাহিকটা দেখতে দেখতে সবাই জানতে পারবে। আমি এটুকু প্রমিস করতে পারি, আমার ক্যারেক্টারটা দেখে সবার রাগ হবে, সবার ভালোবাসতে ইচ্ছা করবে, সবার বেচারা,
না, ও আমার, ও এই সিরিয়ালটাই শুধু আমার,
সবার আমাকে দেখে বেচারা লাগবে, কিন্তু এন্টারটেইনড হবে আমার ক্যারেক্টারটা দেখে। তাই আমি নিজে খুব ভালো ফিল করছি, অভিনয় করে ভীষণ মজা হচ্ছে।
ও শুধু আমার।
এবং এরা সবাই, মানে এখানে দুজন রয়েছে যারা একদম কি বলবো, যতটা ভদ্র লাগছে একটু ভদ্র নয় ওরা। এবং আমি এখানে
কি বলতে চাইছিস?
অন ক্যামেরা এইভাবে বলে দিচ্ছি।
হ্যাঁ সমস্ত রাজ খুলে ফেলছি।
এবং আমাদের সম্পর্কটা অনেকটা মানে সিরিয়ালে কিন্তু এরকমই, যেটা আপনার যেরকম
না, ও এত কথা বলতে পারে। আমি আমার চরিত্রটা নিয়ে নিজে এখন খুব কনফিউজ, আমি ধরেই উঠতে পারছি না যে আমি কি করছি।
চরিত্রহীন, চরিত্রহীন
আমি সারাদিন শুধু এর সাথে ঝামেলা পাকাই।
এর সাথে বড় বৌমনিকে বলছে এর সাথে জামা
এই একটা অসভ্য মহিলা আমাদের বাড়ির পয়সা ফয়সা সব ঝেড়ে দিয়ে আমাদের জামা কাপড় দিচ্ছে না, রিপিটেডলি শুধু নিজের ব্যাংক ব্যালেন্সও না, গয়না গড়িয়ে যাচ্ছে এই মহিলা।
আমরা কিন্তু গল্পটা বলছি না বাই the way.
না, আমরা বলছি না, আমি বলছি না, আমি ঠিক জায়গায় দাঁড়িয়ে পড়বো, আপনারা দয়া করে দেখবেন, না দেখলে আমরা কেউ গল্প বলবো না।
সবচেয়ে নেগেটিভ হচ্ছে মা।
ই মা,
এরকম মায়ের সম্পর্কে
কি এরকম মা ভালো না?
এরকম
তো মাকে তো আর কি, মানে
মা ভালো না?
পিকু তুমি বলো, তুমি আগে তোমার আর আমার সম্পর্ক নিয়ে বলো।
তুমি কেমন, তুমি আসলে কেমন সেটা বলো।
আমাদের বাড়ির সব থেকে ছোট এবং সব থেকে নটি বদমাশ সদস্য
এবং এই চরিত্র একদম একমাত্র একজনকেই খুঁজে বার করা গেছে যার সঙ্গে রিল আর রিয়েলের কোনো ডিফারেন্স নেই। That is কুট্টুস।
এখানে তিনজনের মধ্যে সব থেকে বেশি পছন্দ কাকে হয়েছে?
দেখ তো
বল এবার, কি রে, কার কোথায় দাঁড়িয়ে আছো তুমি?
বেশ, এরপরে যদি ডায়লগ ভুলে যায়,
আমার।
বল, এটা তুই আমার সাথে
এরপরে যদি ডায়লগ ভুলে যায় দেখ তারপর কি হয়।
আরেকটা জিনিস ভালো করে বল, তোর কাকে বল।
সেকেন্ড।
দাঁড়া দাঁড়া, না না দাঁড়া।
থার্ড আমি লাস্ট।
যে তোমার এই যে কাকাইয়ের যে একটা দোকান আছে তুমি তো জানো, হ্যাঁ, এই দোকানে তোমার সবথেকে ফেভারিট খাবার কি সেটা তো বলো।
লুচি আর মাংস।
ফাইনালি পেয়ে গেছি director কে, তাই তো? তো প্রথমে জিজ্ঞেস করবো যে এই serial সম্বন্ধে তুমি একটু দর্শকদেরকে বলো।
এই serial সম্বন্ধে দর্শকদের এক কথা যদি বলতে চাই তাহলে এটা বলবো যে এটা আমাদের সকলের গল্প। আমরা মানে আমি, আমার বাড়ি, আপনার বাড়ি এবং যারা দেখবেন তাদের বাড়িতে এবং তাদের পরিবারও এই একই ঘটনাই ঘটে, নাথিং নিউ।
আমরা একে অপরের পরিপূরক বলে থাকি না, যে একজন সাকসেসফুল পুরুষ মানুষের পিছনে একজন মহিলার হাত থাকে। তো সেম আমরা এখানে দেখতে পাচ্ছি যে মানে বোথ the way same জিনিসটাই হচ্ছে। তো এই স্ট্রাগল নিয়েই গল্প এবং এই সেই যুদ্ধ বা সেই যে স্ট্রাগলটা সেখান থেকে ওভারকাম করা এবং সংসারকে টেনে নিয়ে যাওয়া, যেটা প্রত্যেক মানে বাড়িতে যারা বিয়ে হওয়ার পরে যারা বাড়িতে আসে তাদের নতুন করে তো শুরু করতে হয়। তো সেই মানুষগুলোর জন্য এই গল্পটা। সো আশা করবো আপনাদের ভালো লাগবে যে ওই বাড়ি বদলালে কি জীবন বদলে যায়, আদৌ বদলে যায় কি যায় না, সেই বিষয়টা কিন্তু আমরা এই গল্পে দেখাবো যে বাড়ি বদলানোর পরে কি কি হয়।
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।